বিলম্বে ইফতার করবেন না কখনো। এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে। লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ, খেজুর খেয়ে ফেলবো। পারবেন তো নাকি দেরি করবেন?
সতর্কতামূলক দুই মিনিট পরে ইফতার করলে সিয়ামের কি কোনো ক্ষতি হবে?
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। অতীব জরুরি জিজ্ঞাসা। দুই মিনিট দেরি করছি সতর্কতামূলক, আমার কি সিয়ামের কোনো ক্ষতি হবে? জি হবে। তিনটা হাদিসের বিরোধিতা করা হবে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত অতদিন কল্যাণে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে। দুই, আল্লাহ তাআলা বলেন আমার সবচেয়ে প্রিয় বান্দা ওই যে তাড়াতাড়ি ইফতার করে। তিন, তোমরা তাড়াতাড়ি ইফতার করো, দেরি করে ইফতার করা ইহুদি খ্রিস্টানের লক্ষণ। দুই মিনিট এক মিনিট সতর্কতামূলক দেরি করা ইহুদিদের লক্ষণ। শুনে রাখুন, মনে রাখবেন, বাংলাদেশের মাটিতে ইফতারির যত লিফলেট, বিজ্ঞাপন, ইশতেহার, পেপার, পত্রিকা বের হয়েছে, ওর সবচেয়ে যেটা তাড়াতাড়ি করা হয়েছে তার এক মিনিট আগে করবেন আপনি।